শিবপুর উপজেলার পচারবাড়ির মাঠে অনুষ্ঠিত হয়ে গেল বিশাল ফুটবল ফাইনাল খেলা।
লাকুসি পচারবাড়ি মাঠ প্রাঙ্গণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, আপনারা যারা আপনারা যারা গাছে রয়েছেন এবং রাস্তার মধ্যে রয়েছেন, আপনারা নিজেদেরকে সেফ রাখবেন, কারণ আমরা একটা আনন্দ গণ মুহূর্তে কোনো দুর্ঘটনা চাই না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেজন্য আপনারা আপনাদেরকে সেফ রাখবেন। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, খেলা যখন প্রথমার্ধের খেলা চলছে, মাঠে যখন এই অবস্থা, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি, কণ্ঠস্বরের পরিবর্তন হচ্ছে। আসেন রাজীব ভাই, সজীব ভাই।
আক্রমণে আক্রমণ প্রতিহত হলো। এই যাত্রায় কিন্তু বৈলাব বেঁচে গেছেন, এখনো বিপদ কাটেনি, বিপদ সীমার মধ্যে বল, তবে গোলরক্ষক দূরদর্শিতার পরিচয় দিয়েছেন এবং এই নাইজেরিয়ার জনসন তিনি বললেন ভালো করেছো, যদিও আমরা প্রথম মিনিটেই একটি গোল হজম করেছি, আর আমরা হজম করতে চাই না, এমনটাই ইঙ্গিত দিচ্ছেন বৈলাবর সমর্থক সতীর্থরা। ঠিক করেছেন সেই আক্রমণ ভাগ থেকে প্রতিহত করলেন এদিকে গফুর একাডেমি। এই ভাই, আক্রমণ রক্ষণাত্মক ভাগ থেকে খেলার রক্ষণাত্মক ভাগ থেকে গফুর একাডেমি আক্রমণে আসার প্রচেষ্টা, মধ্যমাঠে বল, মধ্যমাঠ থেকে আক্রমণ, আক্রমণ লেফট উইঙ্গে চালিয়ে দিলেন। এক্ষেত্রে আবারও আঠারো নম্বর জার্সি বিপক্ষের সামান্য বাইরে স্থান থেকে প্রতিহত করলেন বৈলাব এবং আবারও কিন্তু এখনো বিপদ কাটেনি, তবে বিপদ আসলে যেটা প্রতিহত করতে হয় সেটা ভালোই জানেন এই বৈলাবর ডিফেন্ডাররা, একেবারে যেন খুব মজবুত অতীত বন্ধনের মতোই। এবং বলতে বলতে বাইসাইকেল কিক দেখেছিলাম ওই ক্যাপ্টেনের কাছ থেকে। তবে আক্রমণ, আক্রমণ, আক্রমণ অসাধারণ অসাধারণ ভাবে গোলরক্ষক এসে বলটাকে তালুবন্দি করে ফেললেন। এখানে শুধু বলটাকেই তালুবন্দি করলেন না, একটি মোটর সাইকেলকে তিনি তালুবন্দি করলেন। মোটর সাইকেলটা আরেকটু হলেই হাত থেকে ফসকে খাদে চলে যেত, ঠিক তেমনই কিন্তু
চমৎকার খেলা হচ্ছে দুটি দলের মধ্যকার এবং হাজার হাজার।
এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, দর্শক গ্যালারি, গাছের ডালে, টিনের চালে, যে যেই জায়গা থেকে খেলা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। What a shot! What a brilliant!
আর্জেন্টিনার অহংকার গর্ব, সারা পৃথিবীর গর্ব লিওনেল মেসি কিন্তু এই ধরনের ডেঞ্জার পয়েন্ট থেকে তিনি কিন্তু গোল করে থাকেন। সে ডেঞ্জার পয়েন্টে কিন্তু থেকে কিন্তু ইনডাইরেক্ট ফ্রি কিকের কিক পেয়েছেন কোটার আব্দুল গফুর একাডেমির খেলোয়াড়রা। দেখা যাক তাদের এই ফ্রি কিকের মাধ্যমে তারা কিন্তু গোলের পরিবর্তন করতে পারে কিনা। অপরপক্ষে বইলাব ফুটবল একাদশের খেলোয়াড়রা কিন্তু একটা মানব প্রাচীরের সৃষ্টি করে ফেলেছে। দেখা যাক, প্রথমার্ধের খেলা চলছে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, ফুটবল হলো নাটকীয় খেলা। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, আপনারা ফুটবলের যে মিনিটে মিনিটে নাটক, পরতে পরতে যে রোমাঞ্চ,
হাসি হাসি।